আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার হাজবেন্ড এবং আমার বড় মেয়ে বলতেছিল পানপুয়া পিঠা খাবে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি সুন্দরভাবে বানাতে পারে, ওনার থেকে আমার শিখা। তো আমি প্রথমে চারটা ডিম নিয়ে নিয়েছি, সাথে লবণ এবং চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে হচ্ছে ময়দাটা মিক্স করলে ভালো হয়, আমি আটা মিক্স করেছি। আমি এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। ডিমের সাথে হচ্ছে আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। তো আমার আটাটা এখন মাখানো শেষ। আমি এখন একটা চুলায় কড়াই বসাই দিয়েছি। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটা ডিম আমি অমলেট করে নিব ভালোভাবে। তো একটু লবণ দিয়ে দিয়েছি ডিমের ভিতরে, ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকে অমলেট করে নিয়ে আমি হচ্ছে ডিমটাকে আটার মধ্যে, যে আমি আটাটা করে নিয়েছি আটার মধ্যে দিয়ে দিব। তো আটার সাথে দিয়ে আমি আটার মধ্যে ডিমটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে আমি এটাকে হচ্ছে তেলের ভিতরে ছেড়ে দিব। আপনার চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে, যেহেতু এখানে ডিমটাই বেশি ইউজ করা হয়েছে, না হলে আপনার পিঠাটা পুড়ে যেতে পারে। আমি এখন পিঠাটা উল্টিয়ে নিব। তো যখন পিঠাটা হচ্ছে একটু ব্রাউন কালার হয়ে আসবে দেখবেন, তখনই হচ্ছে আপনি পিঠাটা উঠিয়ে নেবেন। তো আমি পিঠাটার উপর হচ্ছে ভালোভাবে তেল দিয়ে দিতেছি। তো আমার পিঠাটা এখন একটু ব্রাউন কালার হয়ে আসছে। আমি পিঠাটা এখন আবার আটার মধ্যে দেব, দিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আটার সাথে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে হচ্ছে আমি আবার তেলের মধ্যে এটাকে ছেড়ে দেব। আপনি কয়েকবার করে এটাকে এভাবে করবেন। এভাবে করলে হচ্ছে আপনার লেয়ার লেয়ার হবে, পিঠাটা কাটলে দেখতে অনেক সুন্দর হবে। তো আমি ঠিক এইভাবেই দুইটা পিঠা বানিয়ে নেব, এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে। তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। নিচে আমি দুইটা পিঠা বানিয়েছি। তো আমি এখন পিঠাগুলো ঠান্ডা হলে কেটে নেব। আমার পিঠাগুলো আমি ঠান্ডা হয়ে গেছে কেটে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। ডিমের কুসুমটা মাঝখান বরাবর লেয়ার লেয়ার। আপনি হচ্ছেন যতবার আটা মাখিয়ে মাখিয়ে নেবেন ততটা লেয়ার পড়বে, দেখতেও সুন্দর হবে। এই পিঠা খেতেও অনেক মজা। তো আমি এখন যারা পিঠা খেতে বলেছিল তাদের কাছে পিঠা নিয়ে যাচ্ছি। বাবা মেয়ে শুয়ে আছে। তো আমি এখন তাদেরকে পিঠাটা দেবো, ওরা খাবে, খেয়ে হচ্ছে আমাকে রিভিউ জানাবে পিঠাটা কিরকম হয়েছে।
সবাই এখন পিঠা খেয়ে রিভিউ দিবে। যদিও আমার শাশুড়ির মতো হয় নাই আমার পিঠাগুলো, উনি আরো খুব সুন্দরভাবে ভালোভাবে বানাতে পারে। কেমন হয়েছে পিঠা? কেমন হয়েছে? এই পিঠা কেমন হয়েছে মজুমদার?
সফট হয়ে যায়। আর একটু সফট।
উনি একদম খাওয়া পাতে বদনাম, আর খাওয়াবো না বানিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।